আমরা সকলে জানি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কত বড় পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সম্পদ কিন্তু কম দিয়েছিলেন না, সন্তানও কম দিয়েছিলেন না, বিবিও কিন্তু কম দিয়েছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এক সময় সম্পদের দ্বারা পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা নিলেন। তারপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আল্লাহর উপর গুসা হয় না, রাগ হয় নাই, অকৃতজ্ঞ হয় নাই। আমরা সকলে জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এক নয়, এক বছর নয়, দুই বছর নয়, 4 বছর নয়, আল্লাহ তাআলা 18 বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ পরীক্ষা নিয়েছে। আমরা সকলেই জানি পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কুষ্ঠ রোগ হয়েছিল, পচন যাকে বলা হয়, শরীরে পচন ধরেছিল। এমন একটা পচন ধরেছিল যে পোকা, শরীরে পোকা উঠত, পোকা। এলাকাবাসী বলল, পয়গম্বর আপনার কারণে কিন্তু আমরা থাকতে পারতেছি না, আপনার শরীরের দুর্গন্ধের দ্বারা আমাদের ক্ষতি হচ্ছে। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, তোমাদের যদি কষ্ট হয় তাহলে আমি এলাকা থেকে জঙ্গলে চলে যাই। বিবিকে নিয়ে জঙ্গলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। ওখানে গিয়ে কিন্তু আগের মতো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মানতে শুরু করলেন। সংক্ষিপ্ত কথা, আল্লাহ রাব্বুল আলামিন 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 4 বছর নয়, 18 বছর আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে একটা রোগ দিয়েছিলেন, পচন। পা থেকে শুরু করতে করতে যখন মাজা পর্যন্ত আসলো, আসার পরে পয়গম্বর মুসা, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু এখনো তোমার থেকে মুখ ফিরিয়ে নেই নাই। আল্লাহ, তুমি আমার ইমানি পরীক্ষা নিচ্ছ, তোমার কাছে একটাই চাওয়া, আমি যেন তোমার ইমানি পরীক্ষা দিতে পারি। কোন একদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজ পর দেখলেন তার জবানে মুখের উপর ওই গোটাগুলো উঠতেছে, মানে পছন্দ উঠতেছে। তখন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, তুমি এতদিন যাবৎ আমাকে যে রোগ দিয়েছো, আমি কিন্তু তোমার অকৃতজ্ঞ আদায় করি নাই, আমার কোনো সমস্যার কথা বলি নাই। আল্লাহ, এই জবানে শুরু হয়ে গেছে, আল্লাহ, তুমি আমাকে এই জবান থেকে, তুমি আমার জবান থেকে তুমি রোগটা হেফাজত করে দাও। কারণ জবানে যদি ধরে যায়, আমি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার প্রশংসা আমি কেমনে আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো আমাকে অনেক, আমার দ্বারা অনেক বড় ইমানি পরীক্ষা নিচ্ছ, আমাকে তৌফিক দিও আমি যেন তোমার এই ইমানি পরীক্ষা দিতে পারি। তবে আল্লাহ, জবান যেন এই রোগ না হয়, কারণ এই জবান দ্বারা তোমার কৃতজ্ঞতা আদায় করতে হয়, এই জবান দ্বারা তোমার জিকির আদায় জিকির করতে হয়। আল্লাহ, এই জবানটা আমাকে দিও যে জবান দ্বারা তোমার কৃতজ্ঞতা আমি আদায় করতে পারি। এই জবানটা হেফাজত রাখিও যে জবান দ্বারা তোমার জিকির করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জিবরিলকে পাঠাইলেন, জিবরিল যাও, এত বছর ধরে আমি আইয়ুবকে পরীক্ষা করলাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু কিছু মনে করেন নাই, রাগান্বিত হন নাই, আমার উপর গুসাও তো হলো না। 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 18 বছর পা থেকে শুরু করে পুরোটা শরীর পচন ধরে যায়, শরীরের মধ্যে পোকা এইভাবে হাঁটতে থাকে, এইভাবে হাঁটতে থাকে। তারপরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কিন্তু মন খারাপ না, আল্লাহর উপর কিন্তু রাগান্বিত হন নাই। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কারণে কিন্তু ইবাদত বন্দেগী করে বাদ দেন নাই। আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কথাটা কেমন যেন লেগেছে। আল্লাহ বলে, ফেরেশতা যাও, আমার আইয়ুবের নিকটে চলে যাও। এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে লম্বা সময় পরীক্ষা করলাম, আমি আর আইয়ুবকে পরীক্ষা করতে চাই না, আমি আইয়ুব নবীকে পরীক্ষা করতে চাই না। আল্লাহর পক্ষ থেকে জিবরিল আসলেন। আসার পর কোনো একদিন আসার পর দেখলেন আইয়ুব নবী জঙ্গলে আল্লাহর ইবাদত করে। ওই ফেরেশতা আইয়ুব নবীকে জিজ্ঞেস করলেন, আপনি কেমন আছেন? সঙ্গে সঙ্গে আইয়ুব নবী বললেন, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ফেরেশতা বললেন, এত বড় রোগ নিয়ে আপনি কষ্টের মধ্যে থাকার পরেও আপনি কেমনে বললেন আলহামদুলিল্লাহ ভালো আছি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাকে বললেন, রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ আমাকে দিয়ে পরীক্ষা করতেছেন, আমি এটার দ্বারা রাগান্বিত নয়, আমি এটা গুসাও করি না, তবে আল্লাহর কাছে চাওয়া আমি যেন ইমানি পরীক্ষাটা দিতে পারি। ফেরেশতারা বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আপনার নিকটে আমি ওহী নিয়ে আসছি। সুবহানাল্লাহ।
হে ফেরেশতা বলো, আইয়ুব নবীকে বলো ওই পাও দ্বারাই যেন জমিনে আঘাত করে। আইয়ুব নবী পাও দ্বারা জমিনে আঘাত করলেন, করার সঙ্গে সঙ্গে জমিন থেকে পানি বের হতে শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাকে বললেন, আমার পয়গম্বরকে এই পানি দ্বারা গোসল করতে বলো। আইয়ুব নবী গোসল করলেন পানির দ্বারা, আল্লাহ তাআলার কুদরতি ভাবে আইয়ুব নবী সুস্থ হবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আইয়ুব আলাইহিস সালামকে এত বড় পরীক্ষা নিলেন, ইমানি পরীক্ষা। আল্লাহ বলে আমি পরীক্ষায় আইয়ুব পরীক্ষায় পাশ করেছে, তার দ্বারা আমি আর পরীক্ষা নিতে চাই না। আইয়ুব নবী পরীক্ষায় পাশ করেছে, ফেরেশতা যাও আমার আইয়ুব নবীকে ওই পানির দ্বারা গোসল করতে বলো। আইয়ুব নবী গোসল করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কুদরতি ভাবে সে আবার আগের মতো পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। তো এমন একটা শরীর আল্লাহর কাছে চাওয়া, যে শরীরটা যেন আল্লাহ দেয়, আমরা যেন বালা মুসিবত, বিপদ বালা মুসিবতে যেন ধৈর্য ধারণ করতে পারি। আর এই গুণ যার মধ্যে থাকবে আল্লাহ বলে সে যেন দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ সে যেন পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে যাওয়া, আল্লাহ আমাকে এমন একটা কলব দাও যে কলবটা সর্বদা তোমার শুকরিয়া আদায় করতে পারে। আল্লাহ আমাকে এমন একটা জবান দাও যে জবান সর্বদাই তোমার জিকির করতে পারে, তোমার কৃতজ্ঞতা আদায় করতে পারে। আল্লাহ আমাকে এমন একটা শরীর দাও যে শরীরটা সব বিপদ বালা মুসিবতে যেন ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ আমাকে এমন একটা স্ত্রী দাও যে স্ত্রী আমার আমানতের খেয়ানত যেন না করে, নেককার একটা স্ত্রী দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা। তো 4 নাম্বার ইনশাল্লাহ সময় নাই, 4 নাম্বার থেকে ইনশাল্লাহ আবার আগের সপ্তাহ থেকে বয়ান করবো। যারা সুন্নত করেন 4 রাকাত সুন্নত করেন, সময় নেই।